হাসপাতালের অনকোলজি ওয়ার্ড, দুরারোগ্য ক্যান্সারে আক্রান্ত অসহায় মানুষগুলোর থমথমে মুখ। বিছানায় শুয়ে ডাক্তারের অপেক্ষায় আছেন মধ্যবয়সী একজন মানুষ। তার ডায়াগনোসিস কোলন ক্যান্সার। তিনি জানতেন না তার নিজের সবচাইতে ছোট্ট ছেলেটা একদিন মেডিকেলে চান্স পাবে, তার নাম জানবে দেশের সব মানুষ। হ্যাঁ, বলছি এবছর মেডিকেলে ভর্তি পরীক্ষায় দ্বিতীয় স্থান অধিকার করা মোহাম্মদ সানজিদ অপূর্ব বিন সিরাজের কথা। অসংখ্য নির্ঘুম রাত আর জেগে থাকা হাজারো প্রহর পেরিয়ে স্বপ্নের বন্দরে পৌঁছানো এই নাবিকের গল্পই শুনছি আজ। রেজাল্ট পাওয়ার সময়টুকু সানজিদের স্মৃতিতে এখনও জ্বলজ্বলে। তখনও আসরের আজান হয়নি। বাসার কলিং বেল বেজে উঠল। দরজা খুলে সানজিদ দেখে ওরই একজন বন্ধু হাজির মিষ্টির প্যাকেট নিয়ে।
আমার একটা ক্লোজ ফ্রেন্ড, ও সকালেই বলতেছে আমি তোর বাসায় যাবো, একসাথে রেজাল্ট দেখবো আমরা। এখন ও দুপুরে আসছে মিষ্টি নিয়ে, মানে ও ধরে নিচ্ছে আমি র্যাঙ্ক করবো। আম্মু এটা দেখে ভয় পেয়ে গেছে, বলতেছে ও মিষ্টি নিয়ে আসছে, এখন রেজাল্টই দেয় নাই, তুমি যদি চান্সই না পাও তখন কি হবে? তো শেষ পর্যন্ত আসরের পর করে হয়তো রেজাল্টটা দিয়েছিল। আমি আসলে আমার রেজাল্ট দেখিনি, মেনলি দেখছে আমার মেজো ভাই। তো আমাকে রেজাল্ট দেখার সাথে সাথে মানে ওরা অনেক বেশি এক্সাইটেড ছিল আর কি, মানে লাফ দিয়ে বলতেছে মানে তুমি পুরো বাংলাদেশে সেকেন্ড হয়েছো। আল্লাহর কাছে সবার আগে শুকরিয়া জানাইছি অবশ্যই। এরপর সিজদা দিচ্ছি, তারপর আম্মুর কাছে গেছি।
ভাবছেন শুধুই হয়তো পড়াশোনা করেছেও, কিন্তু না, নিজের পিসিতে খেলত কল অফ ডিউটি সহ বিভিন্ন গেম, আবার টেস্ট ক্রিকেটেরও ভীষণ ভক্ত সানজিদ।
আমি পড়াশোনার পাশাপাশি অনেক বেশি ক্রিকেট খেলতাম ছোটোবেলা থেকেই এবং অনেক বেশি ক্রিকেটও দেখতাম। কিন্তু বড় হওয়ার সাথে সাথে যখন আমাদের আশেপাশে মাঠগুলো কমে যায় তখন ক্রিকেট খেলাটা মোটামুটি কমে গেছে। কিন্তু ক্রিকেট খেলা দেখাটা কখনো আমি কমাইনি। আমি স্পেশালি যদি মেনশন করি, আমি অনেক বেশি টেস্ট ক্রিকেট দেখতে পছন্দ করি। আমি 2022 সালে চট্টগ্রাম গভর্নমেন্ট মুসলিম হাই স্কুল থেকে এসএসসি পরীক্ষা দিয়েছি এবং 2024 সালে চট্টগ্রাম কলেজ থেকে এইচএসসি পরীক্ষা দিয়েছি। কো কারিকুলার অ্যাক্টিভিটিসে অংশগ্রহণ করতাম। যদি স্পেশালি মেনশন করতে চাই তাহলে অলিম্পিয়াডের কথা বলতে হয়। ছোটোবেলা থেকেই যখন ক্লাস 6-7-এ উঠি তখন থেকে আমি বিভিন্ন অলিম্পিয়াডে অংশগ্রহণ করতাম। যদি বলতে চাই astronomy olympiad, physics olympiad, math olympiad, art olympiad, biology olympiad থেকে শুরু করে বিভিন্ন অলিম্পিয়াডে আমি অংশগ্রহণ করতাম। বায়োলজি অলিম্পিয়াডে আমি টোটাল 2021 সেশন থেকে 4বার অংশগ্রহণ করি এবং আল্লাহর রহমতে শেষ 3বার চট্টগ্রাম আঞ্চলিক পর্বে চ্যাম্পিয়ন হতে পেরেছি। রেটিনার সাথে আমার যাত্রা শুরু হয় রেটিনা স্টার পরীক্ষার মাধ্যমে। পরীক্ষাটা খুব বেশি ভালো হয় নাই, তবে এই পরীক্ষার পরপরই আমার এইচএসসি পরীক্ষা শুরু হয়। এইচএসসি পরীক্ষা আমাদের কয়েকটা হওয়ার পরে স্থগিত হয়েছিল। তো সেপ্টেম্বর মাস থেকে আমাদের অ্যাডমিশন ফেজ শুরু হয়। তো সেপ্টেম্বর মাসের 7 তারিখে আমি রেটিনাতে অ্যাডমিট হয়েছিলাম। রেটিনার আমি রেগুলার ব্যাচের স্টুডেন্ট ছিলাম। আমি মোটামুটি সব ক্লাসই করছিলাম আর একদম একটা এক্সামও মিস দিই নাই, আমার যতটুকু মনে আছে। সব ক্লাসে যেহেতু মোটামুটি ভালো ছিল, কিন্তু স্পেশালি যদি বলতে চাই তাহলে অবশ্যই বোটানিটা মেনশন করা উচিত। বোটানি আমাদের মেনলি টিচার ছিলেন তাহমিদ হাসান স্যার। উনি আসলে দেখাই দিয়েছিল আসলে যেহেতু বোটানিতে ইনফোগুলো মনে রাখা একটু কঠিন তুলনামূলক, তো ইনফোগুলো কীভাবে কোন ওয়েতে মনে রাখলে আসলে অনেক বেশি মনে থাকবে, এই জিনিসটা অনেক বেশি ভালো মতো জোর দিত এই জিনিসটাতে। তো এই জিনিসটা আমাকে অনেক বেশি হেল্প করতো আর কি। আর প্রশ্নের যদি মান বলতে চাই তাহলে রেটিনার ম্যাক্সিমাম কোয়েশ্চেনই মেডিকেল স্ট্যান্ডার্ড ছিল, তবে মাঝে মাঝে কিছু কিছু প্রশ্ন কঠিন হতো, যেগুলোতে আসলে মার্ক ভালোই কম আসতো। তো এই জিনিসটাতে আসলে খুব বেশি চিন্তিত থাকতাম না, কারণ আমি চিন্তা করতাম যেহেতু আমি এরকম কঠিন প্রশ্ন ফেস করতেছি, যদি মেডিকেলে কোনো কারণে প্রশ্ন কঠিন হয় তাহলে আমি আগে থেকে যেহেতু ফেস করে আসছি, এই জিনিসটা আমাকে মেডিকেলে অনেক বেশি হেল্প করবে। ভাইয়ারা থেকে শুরু করে কোঅর্ডিনেটর, অফিসের ভাইয়ারা থেকে শুরু করে অনেক বেশি হেল্পফুল ছিল। অনেক সময় আমি একদম ফিক্সড টাইমে গিয়ে পরীক্ষা দিতে পারতাম না, যদি কোনো রুম খালিও না থাকে তাহলে অফিস রুমে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করে দিয়েছিল, যেটা আসলে আমি কখনো এক্সপেক্ট করিনি একটা কোচিং থেকে। তো এই জিনিসটা আমার কাছে সবসময় মেমোরেবল থাকবে আর কি।
প্রতিজন মেডিকেল স্টুডেন্টেরই ডাক্তার হতে চাওয়ার সিদ্ধান্তের পেছনে ছোট্ট একটি গল্প থাকে। সানজিদের গল্পটা কি ছিল?
আর এডমিশন টাইমে আম্মু অনেক বেশি হেল্প করছে, আসলে সবার চাইতে বেশি হেল্প করছে অবশ্যই আম্মু। আম্মু অনেক বেশি স্যাক্রিফাইস করছে। আম্মু সবসময় আমার জন্য দোয়া করতো এবং সবসময় বলতো যে তুমি পারবা, তোমাকে দিয়ে হবে। আর পরীক্ষার 20 থেকে 25 দিন আগে যে আম্মু একদিন মাগরিবের নামাজ পড়তেছিল, তো আমাকে ডেকে বলতেছে আমার কেমন জানি মনে হচ্ছে তুমি 1 2 3 এরকম থাকবা। কিন্তু আমি কখনো এটা বিশ্বাস করতাম না, কারণ আমি সবসময় চিন্তা করতাম আমি এফোর্ট অনেক বেশি দিব কিন্তু আউটপুট কীরকম আসবে এটা আমার উপর না, এটা পুরোপুরি আল্লাহর উপর। যদি আমার র্যাঙ্ক যদি অনেক দূরেও আসে, জাস্ট যদি চান্সটা হয় তাহলে আমি এটাতেই সন্তুষ্ট থাকবো। স্পেশালি যদি বলতে চাই এসএসসির ক্ষেত্রে আমার মেজো ভাই অনেক বেশি হেল্প করছে। ও যেহেতু এডমিশন ফিসটা আগে থেকেই পার করে আসছে, তো আমাকে দেখা দিত যে এই জিনিসটা করলে ভালো হবে আর এই জিনিস করা উচিত না, তো আমি ওইভাবে আগাইতাম। তো আমার মনে হয়েছে এই ক্ষেত্রে আমার অনেক বেশি সময় বেঁচে গিয়েছে, যেটা আমাকে অনেক বেশি পরবর্তীতে হেল্প করছিল আর কি। শুরু থেকে আমার স্কুল টিচার অনেক বেশি হেল্পফুল ছিল, কিন্তু স্পেশালি যদি একজন টিচারের নাম উল্লেখ করতে চাই তাহলে আমি আমাদের শারীরিক শিক্ষা বিষয়ে যিনি ক্লাস নিতেন তার নাম উল্লেখ করা উচিত। তিনি ছিলেন আজিজ স্যার। তো তার সাথে একটা আমার ভালোই মেমোরেবল ঘটনা আছে যেটা আসলে উল্লেখ করা উচিত। আমি যখন ক্লাস 8-এ ছিলাম তখন আমাদের বার্ষিক পরীক্ষার রেজাল্ট দেয়, তখন আমার বিজ্ঞান খাতার মার্কস আসছিল 68/70। টিচার আমাকে ডেকে বললেন যে তুমি যেভাবে পড়ালেখাটা ধরে রাখতেছো, এই জিনিসটা যদি সামনে ধরে রাখতে পারো এসএসসি পর্যন্ত, তাহলে তোমার একাডেমিক থেকে শুরু করে অ্যাডমিশন অনেক বেশি ভালো হবে। তুমি যেখানে যাও না কেন তুমি তোমার পড়ালেখা ধরে রাখার চেষ্টা করবা। তো স্যারের এই কথাগুলো আমাকে অনেক বেশি মোটিভেট করতো। যদি স্পেশালি বলতে চাই তাহলে অ্যাডমিশন টাইমে প্রায় কয়েকদিন পর পরে আমার এই কথাগুলো মনে পড়তো, যেটা আমাকে অনেক বেশি হেল্প করছে আর কি।
HSC পরীক্ষার আগেই পুরো বইটা ভালোভাবে সলভ করে ফেলেছিল সানজিদ। অ্যাডমিশন টেস্টের আগের সময়টুকুতে পড়েছে নিরলসভাবে। যে স্বপ্নের প্রত্যাশায় সানজিদের পথ চলা, আল্লাহ সেই গন্তব্যের সূচনায় তাকে পৌঁছে দিয়েছেন। এখনও অনেক দূরের পথ। একদিন ও দেশসেরা অনকোলজি বিশেষজ্ঞ হবে, বিশ্বমানের একটি অনকোলজি ইনস্টিটিউট তৈরি করবে। ওর হাতের ছোঁয়ায় সজীব হবে অজস্র অসহায় মুখ। সেই হাসিমাখা মুখ দেখবার প্রত্যাশায় সানজিদের পথ চলার শক্তি।